এবার ঈদুল আজহার ছুটি টানা 10 দিন থাকবে। আপনারা ঠিকই শুনেছেন, এবার ঈদুল আজহার ছুটি টানা 10 দিন থাকবে, ঘোষণা দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঈদুল আজহার ছুটি হবে 10 দিন।
ঈদুল আজহার ছুটি এখন একটানা 10 দিন থাকবে। আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয়, এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে।
আর ছুটি ঘোষণা করা হয়েছে। ছুটি হচ্ছে, আপনারা জানেন যে আগে থেকে ডিক্লেয়ার ছিল ছুটি 5 থেকে 10 তারিখ পর্যন্ত, 5ই জুন থেকে 10ই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি। কিন্তু দেখা যাচ্ছে যে Wednesday and Thursday, যেটা জুন 11 এবং 12, এবং অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে 17ই মে এবং 24শে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে, সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস, এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন। বিনিময়ে এই 11 এবং 12 তারিখে এই ছুটিটা ঘোষিত হবে।
দিন।
মোট 10 দিন ছুটি, যার ফলে যেটা হলো 11-12 হওয়াতে আপনার 13-14 তারিখ উইকেন্ড, তাহলে মোট ঈদুল আজহার ছুটি হবে 10।
উইকেন্ড। 10 দিন।
আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি অ্যাক্ট দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন। এই আর দুই একটা আর একটা ডিসিশন ছিল, সেটা হচ্ছে যে আমাদের অ্যান্টিকুইটিস ল, এটা অ্যামেন্ডমেন্ট, কিন্তু এটাকে সেন্ড ব্যাক করা হয়েছে। আমাদের আরও দুই একটা বিষয় আছে, আমি এটা আমাদের ক্যাবিনেট থেকে আপনাদেরকে জানাই। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয়েছে, সেখানে একটা বড় ইস্যু ছিল যে ইনসিনারেশনের ব্যবহার, ইনসিনারেটর, সেটা নিয়েও ডিবেট হয়েছে এবং আমরা এটাকে অ্যাপ্রুভ করা হয়েছে সাবজেক্ট টু, মানে যাতে ইনসিনারেশন যেটা আমরা করছি সেটা যাতে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়। এই আমি আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দিচ্ছি, উনি যুব উন্নয়ন উদ্যোক্তা।
আমি আপনাদের একটু ক্ল্যারিফাই করি, ঈদুল আজহার ছুটি এখন একটানা 10 দিন থাকবে। আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয়, এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে।
আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ নীতিমালা নীতিগত ও চূড়ান্ত অনুমোদন পেয়েছে ক্যাবিনেটের। সেটা হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025। আমরা বিগত সময়ে দেখেছি যে এন্টারপ্রেনারশিপ নিয়ে অনেক বড় বড় আসলে ঢাকঢোল পেটানো হয়েছে, কিন্তু সেভাবে স্ট্রাকচারাল সেরকম কোনো কাজ আমাদের চোখে পড়েনি। যখন আমরা দায়িত্ব পাই, তখন আমি ভেবেছিলাম যে এখানে হয়তো অনেক স্ট্রাকচারাল কাজ থাকবে, যেটা আমরা হয়তো সামনে নিয়ে যেতে পারবো, কিন্তু সেরকম কিছুই পাইনি। এখনও যুব ক্রীড়া মন্ত্রণালয়ে উদ্যোক্তা বলতে সেই সেলাই মেশিন, তারপর পাটের বস্ত্র বানানো, সেটাকেই উদ্যোক্তা হিসেবে আসলে নেওয়া হয়। অথবা আমাদের উদ্যোক্তা মেলাগুলো যদি আপনারা দেখে থাকেন, সেই আগের ইয়াতেই রয়ে গেছে। কিন্তু উদ্যোক্তা বিষয়টা তো এখন পুরো পৃথিবী জুড়েই একটা অন্য লেভেলে চলে গিয়েছে এবং আমাদের ইভেন আমাদের ছোট অনেকেও আছে যাদের ভালো ভালো স্টার্ট আপ আছে এবং এটা অন্য একটা লেভেলে আছে। সরকার এখান থেকে অনেক পিছিয়ে ছিল। সেই জায়গা থেকে আমরা এই উদ্যোক্তা নীতিমালা 2025 করা হয়েছে, যাতে করে এই এন্টারপ্রেনারদেরকে আমরা সহযোগিতা করতে পারি, সেরকম একটা কাঠামো প্রস্তুত করার জন্য এই উদ্যোক্তা নীতিমালা করা হয়েছে।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।